নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকের দিনে একটু আগে পর্যন্ত আমি ভেবেছিলাম যে আমাকে হয়তোবা বাজারে যেতে যেতেই ব্লগটাকে শুরু করতে হবে, কারণ আমার শ্বশুরমশাইকে খেতে দিতে গেলে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, সেরকম একটা ব্যাপার আছে অবশ্যই। ও যাই হোক, এই যে রং রঙের কাজ হচ্ছে, একটু আগে কাকুরা সবাই এলেন, কিন্তু আমাদের বিরিয়ানির প্ল্যানটা আর ফলপ্রসূ হচ্ছে না। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড খুব রাগারাগি করেছে। আমি যখন আপনাদের সাথে আগের দিনের ব্লগটাকে শেষ করলাম, সেটা তো আজকেই কিছুক্ষণ আগে, তো সেখানে সে ঘুম থেকে তখনও ওঠেনি। তো যাই হোক, তারপরে উঠেছে, ওঠার পরে সে বলে দিয়েছে যে বাবা তুমি না হাসপাতালে না পৌঁছানো পর্যন্ত কিছুতেই থামতে পারবে না। আমি বুঝে গেছি, ব্যতিব্যস্ত করবে সবাইকে, নিজে ব্যতিব্যস্ত হবে। তো বলছে আমার ভালো লাগে, আমি কি করব। তার শেষে ছেলের রণংদেহী মূর্তি দেখে বাবা থেমে গেছেন, বলেছেন ঠিক আছে আজকে আর চিকেন বিরিয়ানি হবে না। আর আমি যখন সকালবেলাতে নিচে গেছিলাম তখন বলেছিল যে আগের দিনের থেকে আরেকটু বেশি মশলা দেওয়া যাবে। আগের দিনই যেটা হয়েছিল যে প্রথম দিনের থেকে একটু বেশি মশলা দিয়েছিলাম, তাতে করে ওনার ইয়েতে কিন্তু অসুবিধা হয়েছে, রাত্রেবেলা কিছু খেতে পারেননি। পরের দিনটা খুবই হালকা খেয়েছেন, মানে কষ্ট হচ্ছিল আর কি। কিন্তু তারপরেতেও আর কি ওই একই জিনিস করাতে বুম্বাদা আবার খেপে গেছে, বলছে না এরকম করা যাবে না, একটা মানুষ সব কিছু ঠিক হতে পারে না, এটা শোনা যাবে না। তো যাই হোক, এখন কি করা যাবে। আর উনি বলেছেন যে তাহলে ঠিক আছে, তোর আজকে তোর ইচ্ছা মতোই রান্না হোক। তো মিনামাসি ওপরে মুরগির মাংস আমার টুকুরের আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রান্না করছে, আর নিচে আলপনাদি পাঁঠার মাংস আর ফ্রাইড রাইস করছে। আমি এখন এলাম হচ্ছে পদ্ম গাছটাকে ওভারফ্লো করে দিতে হবে, এত শ্যাওলা হচ্ছে সেই জন্যে। হ্যাঁ, আর শ্যাওলাটা হওয়ার কারণ হিসেবে যেটা বুঝতে পারছি যে শুধু এইটুকু করলেই চলবে না, মানে জলটা ওভারফ্লো করলেই চলবে না, যে ভেতরে ভেতরে শ্যাওলাগুলো লেগে আছে এগুলোকে হাত দিয়ে হাত দিয়ে একটু ক্লিন করে দিতে হবে, তবে জিনিসটা পুরোপুরি ক্লিন হবে। আর প্রত্যেক দিনই ওভারফ্লো করতে হবে। আর আমাদের রংটা কি দাঁড়িয়েছে সেটা একবার একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই রংটা হচ্ছে ছাদে, এখানটাতেও হয়ে গেছে। ওরা তো তিনটে কোট দেবে বলেছে। তো এখন একটাই আমার চিন্তা যে রং যখন করবে তখন এই পদ্মের গাছে যেন রং না পড়ে যায়। এই খাঁচাগুলোকে সব, এই কাঠামোগুলো সব রং হবে তো, ওই যে এইগুলো, হুম, এগুলোর সময় যদি পদ্মের রং পড়ে যায় তাহলে পদ্ম গাছ মরে যাবে।
বাবা ছেলে যে দরজার কথা বললাম সেটা এই ধরুন পনেরো মিনিটের মধ্যে একদম পুরো মিটে গেছে। আমার শ্বশুরমশাই গলে জল হয়ে গেছেন এবং তারপরে ছেলেকে বলেছেন, ঠিকই বলেছিস বাবু, আমি আজকে ফ্রাইড রাইসই খাবো, তবে হ্যাঁ ফ্রাইড রাইসটা একটু কম তেল দিয়ে করতে হবে। তো সেটা যাই হোক, আলপনাদি তো শুনেইছে, আলপনাদি সেরকমই করবে। আর আমাদের এই যে গাছের যে পদ্মের যে ওই কী বলে ওই শ্যাওলাগুলো, সেগুলো সব তুলে তুলে দিচ্ছি। সময় লাগলো বেশ অনেকক্ষণ, তবে ক্লিপিংটা কয়েক সেকেন্ডের মধ্যেই আমি সীমাবদ্ধ রাখলাম বটে। সাতটা গামলা তো সময় একটুখানি লাগবে, সেটা খুব স্বাভাবিক। তো জল ওভারফ্লো করে দেওয়ার পরে ওরা আমাকে জানালো, তো ছিদাম কাকু জানালেন যে পরশু দিন থেকে এই ভেতরে কাঠামোটা রং হবে, সুতরাং কালকে আমাকে একটু ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ এই যে টবগুলো থেকে জলগুলো খানিকটা ফেলে দিয়ে টবগুলোকে আমাকে নিচে নামিয়ে রাখতে হবে, কারণ ওখানে ওরা ভাড়া বা মাচা যেটাকে বলে সেটা বাঁধবে, এবং তারপরেও নাকি আমাকে একটুখানি ওই টবগুলোকে ঢেকে ঢেকে দিতে হবে। এখন আঁতুড়ে সদ্য আঁতুড়ে পৌঁছানো একটা গাছ বা আঁতুড়ে থাকাকালীন গাছ, গাছগুলোর ক্ষতি না হয়ে যায় এই এটাই ভাবছি। আর গামলাগুলো তো খুব যে মজবুত তা তো না, এত ভারী হয়ে গেছে, একটু জল কমিয়ে নামাতে হবে, ভেঙে না যায়, এটাই এখন চিন্তা করছি। তবে যাই করি সেটা আমাকে আগামীকালকের মধ্যেই করে নিতে হবে, পরশু থেকেই কাজ শুরু হয়ে যাবে।
আস্তে আস্তে, না না পড়বে কেন, এটা ধরো, এটা ধরতে হবে।
না না, ওটা ধর, ওটা ধরলে সুবিধে।
আচ্ছা আচ্ছা, একটু কমিয়ে দেবো নাকি? না এটা ঠিক আছে।
না, একের নিচে কমানো যাবে না, একের নিচে কমানো যাবে না।
ঠিক আছে।
কিন্তু তুমি হঠাৎ করে হাঁটতে শুরু করলে কেন?
আর দুধওয়ালা বললো এখানে, দুধ আমার যে দুধ দেয় সে বললো যে আপনি একটু হিন্দিতেই বললো হাঁটা চলা করবেন।
কে? আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ, দুধওয়ালা বললো ওর সম্মানটা রাখতে হবে না।
দুধওয়ালা।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট হয়েছে?
এক মিনিট তিন মিনিট, হ্যাঁ এক মিনিটে তোমার দশ ক্যালোরি, দশ ক্যালোরি
না না, এক ক্যালোরি পয়েন্ট।
না না দশ ক্যালোরি।
দাঁড়া, এইটা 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 ধরি।
হ্যাঁ কি এবার বন্ধ করে দেবো?
না না,
এটা এটা ধরো, এটা লাগাতে হবে সময়, কোনো কারণে পড়ে গেলে এটা স্টপ হয়ে যাবে। এরকম উদাহরণ রয়েছে যে লোক উড়ে যাচ্ছে।
না না, অনেক বেশি স্পিড, অনেক বেশি স্পিড। হাসির ব্যাপার নয় এটা, হাসির ব্যাপার না, প্লিজ প্লিজ।
বিশ্বাস করো, আমি বলছি
বেশ, এবার থামিয়ে দিক, থামিয়ে দিক, থামিয়ে দিক, আমার ভয় লাগছে এবার।
কি বন্ধ করে দেবো?
কত কত মিনিট হয়েছে?
হ্যাঁ স্টপ।
এক এক দশমিক চার,
এত বড় হিচকিটা তুলি।
আচ্ছা দু মিনিট হোক,
হ্যাঁ দু মিনিট।
হাত কনকন করছে।
তাহলে বন্ধ করে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দু মিনিট আর
না না, ও ও দাদা করা যাবে না,
দশ আট সেকেন্ড আছে,
আমি পারবো তো এখনো।
বেশি না করাই ভালো প্রথম প্রথম।
আমার আমাকে বলেছে খবরদার না।
না করা যাবে না।
ঠিক আছে থাক,
এই হ্যাঁ, ওটা খুলে দাও, ওটা খুলে দাও, এটা খুলে দাও।
ঠিক আছে। না ওটা খোলা যাবে না।
না না, ওটা না খুলে আবার উড়ে ইয়ে হয়ে যাবে। এবার নেমে যান বাবা, আর দরকার নেই, ভয় লাগছে আমার।
গেলাম কোথায়?
দেখি একটু আমাদের আলপনা দিয়ে কতদূর কি হলো। জামাটা আমার ছাড়তে হলো, ভিজে পুরো গোবর হয়ে গেছে গিয়া। পাপা পাপা, ও হয়েও গেছে। যা বাহ, সবই আলপনা দিয়ে করলাম, আমি একটু দেওয়ানিগিরি মাছ পেলাম।
ভাত হয়ে গেছে।
নুন দিয়েছো আলপনা দিয়ে?
হ্যাঁ,
বাহ, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে।
কাজু
আজকে আমার সাদা তেলও পেটে যাবে, চিনিও পেটে যাবে।
হ্যাঁ, সাদা তেলটা কমই দিয়েছি।
ঘি ঘি বেশি দিয়েছো, হ্যাঁ গন্ধ পেয়েছি।
এই দেখো, না ওটার মধ্যে ঘি দিইনি, ওটার মধ্যে তেলই দিয়েছি। দেখো বেশি তেল দিইনি, এটার মধ্যে ঘি দিয়ে দিয়েছি।
হ্যাঁ তাই বলো, ঘিটা হলে তো একটা গন্ধ পাচ্ছি হেভি। একটা কাজু খাবো অল্প
খাও না, সাদা কিশমিশ কাজু ভেজে ভেজে।
হুম হুম, কি ভালো খেতে। না বেশি লোক ভালো না।
চোখের সামনে পড়ে আছে।
কি সুন্দর লাগছে তোমার মোবাইলে দেখো গুলো,
আর ওই একটা খাবো, একটা খাবো, আর একটা খাবো,
কি সুন্দর লাগছে। খাও না, আর একটা খাও।
কম পড়ে যাবে।
এখন সিটি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। ওই জন্য আমি হ্যাঁ হ্যাঁ,
আলপনাদি যাতে তেল কম লাগে, তাড়াতাড়ি হয়, আমার শ্বশুর মশাইকে খেতে দিতে হবে, সেই জন্য আগে থেকে সেদ্ধ করে নিয়েছে এই যেগুলো। হ্যাঁ, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছে, অর্ধেকের বেশি করে নিয়ে তারপরে এখানে দিয়েছে। তেল যে, হ্যাঁ তেল কম লাগে, তেল কিন্তু একদমই কম, একদমই কম।
তাহলে তেলটাও কম লাগে জানো।
এই তো আলপনাদের কাছ থেকে সব আইডিয়া নিতে হয় সত্যি। এটা বড় আছে আছে একদমই মাংসটা।
হ্যাঁ।
আমাদের মিনামাসি সে কখন রান্না করে দিয়ে বেরিয়ে গেছে, হয়ে গেছে আধ ঘন্টার মধ্যে বাউদি যাই বলে চলে গেছে। কালকে রাত্রে না একটা জিনিস না পেরে আমি একটা পোস্ট করেছি ফেসবুকেতে, মানুষজন সেটা বেশ পছন্দ করছেন। সেটা হচ্ছে এই যে নিজেদের হাঁড়ি একেবারে সর্বশান্ত করে দিয়ে মানে অযাচিত মৎসব করা বিয়ের নামে, টাকা পয়সার একেবারে শ্রাদ্ধ, যার যেরকম স্বপ্ন সে সেটা করতেই পারেন, কিন্তু ব্যাপারটা কি জানেন, মাঝে মাঝে খুব খারাপ লাগে একটা এত স্বার্থপর প্রজন্ম তৈরি হচ্ছে এগুলো দেখে। মানে এদের ন্যূনতম কোনো রকম ধারণা নেই যে এই যে বাবা মা যেভাবে করে আমরা চাপ দিচ্ছি, কান্নায় ভেঙে পড়ছি, ধমকে ধমকে কান্না, এ করে যে আমরা চাপ দিয়ে চাপ দিয়ে যে বাবা মাকে এগুলো করছি, তারপর বাবা মা কীভাবে চলবে। এটা খুব দুঃখ দিয়েছে আমাদের। মানে আমরা খুব সম্প্রতি একজন অত্যন্ত ভদ্রলোক, তিনি বিভিন্ন জায়গাতে ধার করে বেড়াচ্ছিলেন, তার স্ত্রী ধার করেছেন। ওই এখন সব ওই বিভিন্ন সমবায় সমিতিগুলো আছে, সমবায় সমিতি ওই মানে যেগুলোকে কি যেন বন্ধন টন্ধন বলে, ওই সবগুলো থেকে সব মিলিয়ে মিশিয়ে তারা বেশ সাত লক্ষ টাকা শুধু ধার করেছেন মেয়ের বিয়ে দেওয়ার জন্য। একটা মেয়ের বিয়ে দিতে ঠিকঠাকভাবে তাদের যা মানে অর্থনৈতিক অবস্থা, সেখানে খুব অত টাকা লাগার কথা নয়, কিন্তু তবু তারা করেছেন। সোনার গয়না নাকি আগে থেকে করানো ছিল, তারপরে সাত লক্ষ টাকা। আচ্ছা, তাও তাতেও নাকি কুলোয়নি, আরও নাকি এদিক ওদিক তার ভাইরা ভাই শেষ মুহূর্তে কিছু দিয়েছে হ্যানা ত্যানা করে। আচ্ছা, কি না একটু ভালোভাবেই দিতে চাই যাতে মেয়েকে পরবর্তীকালে শ্বশুরবাড়িতে গিয়ে কথা না শুনতে হয় যে আমরা কিছু করিনি। যাদের কথা শোনানোর মানসিকতা তারা তারপরেও কথা শোনাবে। এই যে নিজেদের সর্বশান্ত করে নিয়ে যে বিয়েটা হলো, এই ধরনের ব্যাপারগুলোতে যেটা মানে প্রথম কথা যে বিয়েটা মনে হচ্ছে সমানে সমানে হয়নি, নিজেদের পছন্দের বিয়ে, হ্যাঁ। তো আর এই যে দেখানোর মানসিকতা, আমি যেটা আমি আমার এই রিয়ালিটিটাকে একসেপ্ট না করবে উল্টো দিকের মানুষদের, তাদের যাতে বরযাত্রীরা এসে তাদের যাতে মনে না হয় যে ছেলের বাড়ির লোকের কোনো অযত্ন হয়েছে বা সেগুলো কিছু, সেটার জন্য আমার মেয়েকে পরবর্তীকালে কথা শুনতে হবে। মেয়ে তৈরি হয়নি সেই সেরকমভাবে, মেয়েকে কথা শুনতে হবে কেন? সেরকম পরিবার দেখে সে মেয়েটি যাবেই বা কেন? মানছি যে এই বয়সের একটা ভালোবাসা, সেটা ঠিক আছে, কিন্তু আমি আমারটুকু বুঝবো না? আমি শুধু লোকে কি বলবে, এরপরেও লোকে বলবে। এই যে একটা অসম বিয়ে তৈরি হলো, মানে বৈবাহিক সম্পর্কে একটা আত্মীয়তা তৈরি হলো, এরপরে জামাই ষষ্ঠী বলুন, বিভিন্ন জায়গায় বলুন, আমার দিনহাটার বাড়িতে এরকম একজন ছিল, তিনজন তিনটি মেয়ে, ভদ্রলোক প্রত্যেক জামাই ষষ্ঠীতে এই এই বাড়িতে ওই বাড়িতে ধার করতেন, সারা বছর ধরে সেটা চুকোতেন, আবার পরের জামাই ষষ্ঠীতে আসলে আবার ধার করতেন, যেহেতু সারা বছর ধরে চুকিয়ে দিতেন, লোকে তাকে দিত।
তো এইভাবে করে মানে নিজেকে শেষ করে দেওয়া, আর এমন সমস্ত রিচুয়াল যেগুলো আদৌ বাঙালিদের নয়। ভদ্রলোক যদি ওই ধরনের রিচুয়ালগুলো মানে, আর এই কী ধরনের ন্যাকামি, মানে ন্যাকামি মানে কি বলবো, যে ছেলেটাকে সাত বছর আট বছর ন বছর ধরে চেনে, তার সাথে নিজে গিয়ে আংটি কিনে এনেছে, সে আংটিটা এরকম করে খুলে দেবে, তারপর সেটা দেখে যেন সেটা প্রথমবার দেখছে, এগুলো কী ধরনের ন্যাকামি? ওই একটা মেয়ে হঠাৎ করে তার হবু বরকে দেখে বিয়ে মণ্ডপে কেঁদে ফেলেছে, সুতরাং আমাকেও কাঁদতে হবে, আমার ভিডিও ভাইরাল হবে। মানে কি বলবো, এইরকম করে না করে তার থেকে বাবা লেখাপড়াটা শেখো, নিজের পায়ে দাঁড়াও, যদি তেমন কিছু হয় তাহলে যাতে বাপ মায়ের পাশে দাঁড়াতে পারো। আর যদি কিছু সত্যিই তোমার মনে হয়েছে যে না আমি একটা ছেলের সাথে এতদিনের সম্পর্কে আছি, সেই ছেলেটাকে আমার বিয়ে করতেই হবে, তাহলে ঠিক আছে নিজের খরচায় করো। কিন্তু যে বাবা মায়ের সঙ্গতি নেই, কেঁদে কেঁদে ফুলে ফুলে আমার শ্বশুরবাড়ির কাছে তুমি কী দেখাতে চাইছো যে তোমার বাবা মা ভীষণ অর্থবান, সেটা তো আদৌ নয়। তার মধ্যে যথাসম্ভব দিয়ে তোমার বিয়েটা দিয়ে ভিখিরি হয়ে যাচ্ছেন। তারপর লোক দুটো কী খাবে বাবা মা, হুম কী খাবে, শরীর খারাপ হলে কোথায় ডাক্তারের কাছে যাবে? মানে একটু লজ্জা করে না এদের? লাজ লজ্জা কিচ্ছু নেই। আর যাদের ক্ষমতা আছে তারাই বা এইভাবে করে অন্য প্রদেশে, এখন দেখবেন পেছনে একটা করে হিন্দিতে লেখা থাকছে হলদি, গায়ে হলুদটা বাঙালি একটা, এটা নিশ্চয়ই একটা ব্যাপার, তো সেটাই যদি করতে হয়, সেটাকেই যদি একটুখানি গ্লোরিফাই করতে হয়, পেছনে গায়ে হলুদ বাংলায় লিখে দাও না, সেখানেও লিখতে হবে হলদি। কেন বাংলায় লিখলে যাত যায়? এত ইরিটেটিং না, মানে যত দিন যাচ্ছে এই মানে অন্য প্রদেশকে তারা কিছুই আমাদের অ্যাকসেপ্ট করছে না। তারা তাদের কখনো আলতা উৎসব হয়েছে সেটা দেখেছেন? যদি মানছি যে নিজেদের কিছু অনুষ্ঠানকে একটুখানি আনন্দময় করে তুলতে হবে, যাদের টাকা পয়সা আছে অবশ্যই তাদের কথা বলছি, ব্যাপারটাকে আরেকটু টানতে হবে, ঠিক আছে না আলতা উৎসব করো, মেহেন্দি না করে, মেহেন্দিটা পড়ো, অনেকের পড়তে ভালো লাগে, ঠিক আছে পড়ো, তাই বলে উৎসবটা আলতা উৎসব নাম দাও, সবাই পা রাঙিয়ে রাঙা রাঙিয়ে আলতা পড়বে, কি সুন্দর লাগে দেখতে। তা নয় পেছনে হিন্দিতে লেখা থাকবে মেহেন্দি, সঙ্গীত, এগুলো অবাঙালি কালচার, এগুলো আমাদের বাঙালিদের মধ্যে কোনোদিন ছিল না। সেটাকে গ্রহণ করবে, কাঁড়ি কাঁড়ি টাকা ঢালবে, অপচয় হবে, লোকজনকে মানে দেখাবে যে আমাদের কত আছে, আমরা কতভাবে এইভাবে করে সে তারা প্রমাণ করবে যে তারা আমার তাদের মেয়েকে কত ভালোবাসে, তাদের সন্তানকে তারা কত ভালোবাসে, হ্যাঁ দেখো আমাদের কত আছে, এদিকে হাঁড়ি ঢালবে কি সেটা সবাই জানে। আর এই যে যারা খেয়ে চলে যাচ্ছে তারা পরের দিন পটি করে দিচ্ছে, তাদের সমস্ত পেটের খাবার দাবার বেরিয়ে যাচ্ছে, তারা আবার রোজকার দিন নাম চায় ইয়ে হয়ে যাচ্ছে। যাদেরকে দেখানো হলো তারা দেখলো, দেখে তাদের কি ঘন্টার মাথায় এসে গেল, মরলেন তো ভাই আপনারাই। এর থেকে মানে যে ছেলেমেয়েরা ছোটোবেলা থেকে না বিনিয়োগ দেখে অভ্যস্ত, তারা টাকার মর্মটা বোঝে। সবসময় বাচ্চাদের পাতে বড় বড় মাছের পিস, আমার হাঁড়ির ঢাল যাই থাকুক না কেন, খুব ক্লান্ত হয়ে বাবা ফিরেছে, তাও ফ্যানের নিচে আমাকেই বসতে হবে, হ্যাঁ সেটা না করে সর, আজকে চারটে বড় পিস, চারটে মাছের পিস এনেছি, দুটো বড় আমার দুই সন্তানের মধ্যে, আজকে আমি কাউকে দুটো বড় পিস দেবো না, আজকে বাবা মা আমরা খাবো, তোমরা ছোটো পিস খাও, তোমরা পরের দিন খেও। এইভাবে যদি বড় না করা হয় তাহলে এরা এরকমই তৈরি হবে। হাঁড়ি ঢাল যাই থাকুক, আমি আমার মেয়েকে বড় মাছের পিস দেবো, হ্যাঁ বড় ইয়েটাই দেবো, ভালোটা। আরে যা বাবা মায়েরা সবসময়ই সেটা চাইবে, এটাতে কোনো দোষ নেই, কিন্তু একটু ব্যালেন্স করতে হবে তো।
কোথায় গিয়ে আমাদের দাঁড়ি টানতে হবে, আমাদের বলতে হবে যে নো, আর হবে না, সেটা তো বুঝতে হবে। তাই এরকম ভিখারি হয়ে থাকতে হবে। আর অন্য প্রদেশের মানুষের ইয়েরা, তারা কেউ বাঙালি কোনো কালচারকে খুব একটা, আপনি দেখেছেন কোনো বাঙালি কোনো অবাঙালি বিয়েতে উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, দেখেছেন? কখনো দেখবেন না। তারা তাদেরটাই ফলো করবে, তাদের ওগুলো আছে, তারা সেটা করবে। আর আমরা তাদেরটা থেকে কপি করছি, পয়সাও রাখছি, আর তারা কি করছে, তাদেরটার মধ্যেই রাখছে এবং যে উদ্বৃত্ত টাকাটা তারা সঞ্চয় করছে। ওই যে সঙ্গীত, তাতে ওই এক গাদাখানি গিয়ে না করে ওই টাকাটা আমি ইনভেস্ট করি, যত টাকা খরচা হচ্ছে, হ্যাঁ যত টাকা খরচা হচ্ছে, আমি আমার মেয়েকে একজোড়া হাতে চুড়ি করে দিই, সোনার চুড়ি নয় করে দিই, ওই রকম খরচই তো হয়, মানে দেখুন সই করতে গেলে তাতে আমার মেয়ের একটা অ্যাসেট থাকবে না, আমি কিছু শেয়ার কিনে দেবো তাকে ভালো দেখে। তা নয় সব আজে বাজে জিনিস, এইগুলো না সহ্য হচ্ছিল না আমার সত্যি কথা। আর কারণ এই ভদ্রলোককে দেখছিলাম তো প্রচণ্ড বিরক্ত হচ্ছিলাম, মানে বেশ কিছুদিন ধরে। এইবারে যেন মনে হলো যে না আর পারছি না। তবে টুপুর কি আমার কথা কাটবে না? কাটবে। জেনজি জেনারেশন, ওরা এখন যেটা দেখছে ওদের কাছে সেইটাই খুব বেশি রকমভাবে কি বলবো, এটা ট্রেন্ড করছে হ্যানা ত্যানা। আরে ভাই বোঝাতে হবে, বাচ্চারা কাটবেই আপনাদের কথা, তারা আপনাদের কিছু কিছু জিনিসকে তাদের পছন্দ হবে না, তাদেরকে বোঝাতে হবে। টুপুর কাটছে আমাদের কথা, কিন্তু আমি জানি ওকে বোঝাতে হবে যে এইভাবে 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 করতে হবে। যদি আজকের দিনে না বোঝাই তাহলে দুদিন পর টুপুরও ঠিক এই জিনিসটাই দাঁড়াবে, কিন্তু যদি বোঝাই তাহলে দাঁড়াবে না। যাই হোক আর কি বলবো, ফ্রাইড রাইস হওয়ার মুখে হয়ে গেছে,
একটু গরম হবে, ঠান্ডা তো।
হ্যাঁ আচ্ছা, এই বাবারে, হুম ঠিক আছে।
ফ্রাইড রাইস আর পাঁঠার মাংস আজকে দুপুরবেলা, অর্থাৎ রবিবারের দুপুরবেলা একেবারে জমে ক্ষীর। এখন বাবা ছেলেতে খাওয়া দাওয়া পর্ব চলছে, একটু বাদে কয়েক ঘন্টা বাদে খেলা দেখা পর্ব শুরু হবে।
আজকে আমার সব দিক থেকে নিয়ম ভাঙার দিন। আজকে প্রচুর খেয়েছি, মানে ফ্রাইড রাইস খেয়েছি প্রচুর অন্যদিনের তুলনায়, পাঁঠার মাংস খেয়েছি দু পিস, মুরগির মাংস খেয়েছি দু পিস। তারপরেতে যা হোক সেগুলো হয়ে যাওয়ার পরে মানে আমি চান করে পুজো করে খেতে গেছি। তা আমি আলপনাদি ওই একই সময়ে খেয়ে নিয়েছি। তারপরে উপরে খাওয়ার আগেই পুজো যখন করছি, ঘরে ঘরে ধূপ দিচ্ছি, তখনই দেখা দেখছি মেয়ে আর বাবা গল্প করছে। আমার তখন মনে হচ্ছে এই আমাকে ছাড়া গল্প করছো, বলে তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে এলাম, এসে আমি গল্প জুড়েছি ওদের সাথে শুয়ে, তারপর তিনজনেই ঘুমিয়ে পড়েছি। এমন ঘুমিয়েছি যে কয়েকটা কাজ করবো ভেবেছিলাম যে কিছুক্ষণ আমি গল্প সল্প করে নিই, সেগুলো গিয়ে করলাম এখন। সকালবেলাতে একবার ইয়ে করে দিয়েছি, কী বলে গাছে জল দিয়েছি, কিন্তু অল্প দিয়েছি, যৎকিঞ্চিত, হ্যাঁ। তাই এসে একবারে গাছগুলোর অবস্থা যেমন খারাপ ছিল, তেমন বারান্দাটার অবস্থাও খারাপ ছিল, যেটা দিনে দিনে করার কথা সেটা করলাম হচ্ছে এখানে এখন আর কি। আজকে যে আমার কী হবে কে জানে, আমি রাত্রিটা তো ঘুমোতে মনে হয় পারবোই না, বা অনেকটা রাত হবে। কালকে আমার একটু রাত হয়েছিল শুতে, পোস্ট টোস্টগুলো করে সব কিছু করে সে ঘুমের ঘাটতিটা এখন কিছুটা কাটিয়েছি মনে হচ্ছে। ইন্ডিয়া জিতলেও একেবারে মানে মনে হচ্ছিলো দীপাবলি, বাড়ির সামনে এসে কারা না কারা বাজিয়ে এসে দাঁড়াম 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 করে অনেকক্ষণ ধরে হলো, সব কিছু মোটামুটি থিতু হয়ে গেল। মানে এত পটকা ফুটছিল সব সব জায়গাতেই। তাই মা বললো যে দিল্লিতেও তাই হয়েছে। মার সাথে যখন কথা হচ্ছিলো তখন তো রীতিমতো মনে হচ্ছিল দীপাবলি, এমন সেই দিল্লিতে দিদিরা যেখানটায় থাকে, দিদিদের ফ্ল্যাট যেখানটায় সেখানটায় এত বাজি ফটকা ফুটছিল। আমাদের বাড়ির সামনে ওই ড্রাম নিয়ে কতগুলো বাচ্চা ছেলে মেয়ে অনেকগুলো, প্রায় শ দেড় দুই, হ্যাঁ, সে অনেকক্ষণ ধরে সে হেপি ফুররে হেপি ফুররে করতে করতে যাচ্ছিলো। তোলাই যেত ভিডিও, কিন্তু রাস্তাটা একদম অন্ধকার। তো যাই হোক, তারপরে কয়েকটা ভিডিও দেখলাম। ওটার পরে আমি সারাদিন আজকে অন্যান্য ভিডিওগুলো ওটা দেখতে পারিনি, তো একটা ভিডিও দেখলাম, ওই কিরণ মজুমদারের ভিডিওটা দেখলাম। দেবচন্দ্রিমার সাথে যে ছেলেটি, নামটাও আর উচ্চারণ করতে ইচ্ছে করে না আজকাল, ওই ছেলেটার একটা ভিডিও চোখের সামনে এসেছিলো। তখন ওই দেবচন্দ্রিমা বলে মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে, তখনও লাগতো এখনও লাগে সত্যি কথা। তো ওই ওর সাথে অ্যাসোসিয়েটেড ছিল যে ছেলেটি, তার একটা ভিডিও কিছুদিন আগে আবার সামনে এলো। ওর ভিডিও দেখার ব্যাপারে একেবারেই অনিয়মিত আমি, তাই জন্য ব্যাপারগুলো ঠিক খাপছাড়া খাপছাড়া বুঝতে পারছিলাম না। কিন্তু ছেলেটা নার্সিসিস্ট সেটা আমি অনেক আগে থেকেই, মানে আমার মানে ছেলেটাকে যা ভেবেছিলাম, পরবর্তীকালে আজকে সেই কিরণ মজুমদারের চল্লিশ মিনিটের ভিডিও দেখে যা বুঝলাম, তাতে করে একেবারে প্রত্যেকটা ইয়েতেই আমার টিক পড়ে গেল যা ভেবেছিলাম ছেলেটা সম্পর্কে আর কি। বহু এরকম আছে আমাদের আশপাশে, মানে ছেলেটা কী হয়েছে কী বৃত্তান্ত সেটা যারা বুঝতে পারছেন না তাদেরকে আর আমার এই ভিডিওতে বোঝানোর কোনো দরকার নেই। তবে কিরণ মজুমদার বলে যে চ্যানেলটা আছে সেখানে গেলেই আপনারা বাকিটা কিছুটা বুঝতে পারবেন। আর দেবচন্দ্রিমার চ্যানেল তো মোটামুটি সবাই আপনারা জানেন। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, আমাদের আশপাশেও এরকম কিন্তু এরকম অনেক খুব ছোট মনের বা ছোট লোক কিছু মানুষ থাকে। মেয়েরা সফল হলেই তারা এইরকম করেই সফল হয়েছে, তারা চরিত্র বিক্রি করে সফল হয়েছে, এই জিনিসগুলো কিন্তু তারা বলে। তাদের মধ্যে অধ্যাপকেরাও আছে। আমাদের বাড়িতে বসে, আমাদের নিচের ঘরে বসে একদিন এক অধ্যাপক গল্প করছেন। তখন সিএসসিগুলো মোটামুটি রেগুলার ছিল, টুকু তখন ছোটো, কাঁখের অ্যাকচুয়ালি কোলে নিয়ে কাঁখে নিয়ে নিয়ে আমি ওকে কাজ করতাম, এরকম একটা অবস্থা আর কি। তো সেই সময়টায় আমি শুনছি বাইরে থেকে ওই টুকটাক এটা ওটা করার সময় যে কোনো একটি মেয়ে সিএসসি দিয়ে চাকরি পেয়েছে, সে তো অমুকের সাথে শুয়েছে সেই জন্য হয়েছে। আলোচনা হচ্ছিল, বুম্বাদা ব্যাপারটাতে খুবই অস্বস্তি বোধ করছিল, এরকম করে বলো না, এরকম করে বলো না, বারবার করে সে বলছিল। হ্যাঁ, তো আমি বুঝতে পারছিলাম যে বাড়িতে লোকটা এসেছে, তাই আমিও সেই জন্য ঠিক মানে সমস্ত কিছু ভুলে আমি দরজাটা খুলে গিয়ে তাকে বলতে পারিনি তুমি দেখেছো, তুমি দেখেছো। আমি তাকে আপনি বলি, কিন্তু তখন আমার মনে হচ্ছিলো যে সে এরকম করে চাকরিটা পেয়েছে। সে বেশ প্রথিতযশা মানুষ, পেশায় অধ্যাপক। তো তারপরে যা হোক সে ভদ্রলোক চলে যাওয়ার পর দুর্ভাগ্যবশত তার স্ত্রীও সাথে ছিলেন এবং তিনি ব্যাপারটা খুব হেসে হেসে ব্যাপারটাকে এনজয় করছিলেন। তারা নিষ্ক্রান্ত হওয়ার পর ভীষণ অশান্তি হয়। আমি ওদের সাথে প্রচণ্ড অশান্তি করি যে তুমি এই সমস্ত মানুষদের বাড়িতে অ্যালাউ করেছো কেন। তো তারপর থেকে আমরা হাবে ভাবে যখনই ওদের সাথে দেখা হয়েছে আমরা বুঝিয়ে দিয়েছি যে তোমরা, আমরা তোমাদের সাথে খুব একটা স্বচ্ছন্দ নই, তোমাদের মতো মন মানসিকতার লোকেদের আমরা আমাদের বাড়িতে খুব একটা এন্টারটেন করতে আগ্রহী নই। আমরা জানি যে আমাদের একটি কন্যা সন্তান আছে, আমরা যদি এই জিনিসগুলোকে প্রতিবাদ না করি তাহলে কোথাও না কোথাও আমাদের মেয়ের ওপরেও এই ইয়েটা আসবে। সে সম্পূর্ণভাবে লেখাপড়া করে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশুনো করে ভালো রেজাল্ট করবে, তারপরে সে যোগ্যতা থাকা সত্ত্বেও জীবনে উন্নতি করবে, তারপরেও লোকে তাকে বলবে ও তো মেয়ে, উন্নতি করেছে কেন জানিস? কারণ ওই যে কম্প্রোমাইজ করেছে। বহু বাড়িতে লোক আসেন, বহু, সবার মন মানসিকতা আমরা জানতেও পারি না, কিন্তু একবার যদি জানতে পেরে যাই সেই মানুষ আমাদের বাড়িতে আর সমাদৃত হবেন না, তারাও তাদের আমরা নারায়ণ বলে গণ্যই করবো না। মানে ওইটা ছাড়া মেয়েরা উন্নতি করতে পারে না। এটা বহু মানুষের মধ্যেই রয়েছে, এই এই ছেলেটার মধ্যেও সেটা আছে, এই যে দেবচন্দ্রিমার যে পুরনো বয়ফ্রেন্ড তার মধ্যে, যে এখন আবার বুকবাজি অনেক কথা বলছে। এদের আইনের আওতাতেই আনা উচিত। মেয়েদেরকে ধরে মারবে, ধরবে, মুখ ফুলিয়ে দেবে, ফাটিয়ে দেবে, তারপরে তোমরা দিনের পর দিন একটার পর একটা মেয়ে, একটার পর একটা মেয়ে, এগুলো তো দিনের পর দিন চলে না। কিন্তু দেখা যাক আর কী করা যাবে, এখন চলছে এভাবে, বহু কিছুই হচ্ছে। তবে মুদ্রার দ্বিতীয় পিঠও থাকে, কিছু বদমাইশ মেয়েও থাকে। আমাদের কলেজেতেও আমরা দেখেছি, আমরা কলেজ কেন তারপরেও দেখেছি। আমি কলেজের একটা ইয়ে বলি, আমাদের একজন অধ্যাপক জয়েন করলেন, আমরা তখন সেকেন্ড ইয়ারে পড়ি, একটা একটা মেয়ে যে কোনো ডিপার্টমেন্টেরই হোক আর কি, সে নকল করছে, যে ধরতে যাচ্ছে অল্প বয়সী, আঁচলটা জাস্ট সরিয়ে দিচ্ছে, জাস্ট সরিয়ে দিচ্ছে, লোকটা যেতে পারছে না। পরে অবশ্য একজন ফিমেল এলেন আর কি, একজন অধ্যাপিকা এলেন আর কি, তাকে ডেকে আনা হলো, তিনি অবশ্য সামনে হাট বলে আঁচলটা তার গায়ে তুলে দিয়ে নকলটা নিয়ে খাতা টাতা দিয়ে ইয়ে করে নিয়ে সে যখন যাচ্ছে, তখন সে সম্পূর্ণভাবে আঁচলটাকে এরকম করে ফেলে দিয়ে how how করে কাঁদছে। একটা ঘরে তো শুধু মেয়েরা পরীক্ষা দেয় না, ছেলেরাও দেয়, তাদেরও ডিস্টার্ব হচ্ছে। তো এইরকম কিছু বদ মেয়েও থাকে, কিন্তু তাদের কি সংখ্যাটা মানে ওই ধরুন একশোটার মধ্যে হয়তো বা দশটা তারা, বাকি নব্বই জন নিজের দমেই তারা জিতছে। আর যদি বদের কথাই বলি, তাহলে ছেলেদের মধ্যেও তো বদ আছে, কিন্তু তারা কি সংখ্যায় সব তা নয়। যদি আবারও বলছি ওই পরিসংখ্যানটা একই, একশোর মধ্যে হয়তো বা দশটা শয়তান, বাকি নব্বইটাই ভালো। কিন্তু ওই দশটা ওইরকম করেছে জন্য বাকি নব্বইটাকে ওই এক লাইনে দাঁড় করে দিয়ে আমাদের কল্পনা ছবিতে আমরা এটা দেখবো যে তারা ওটা করেছে মানে তারা গা থেকে আঁচল ফেলে দিয়েছে। এই সমস্ত মানুষদের তো সমাদরের কোনো প্রশ্ন নেই, তাই না? আমাদের বাড়ির ভাইবটা ঠিক এই সমস্ত মানুষদের জন্য নয়, এইটাই আর কি। ধারণাটা ভাঙতে হবে আমাদেরই, নাহলে বড় মুশকিল। কোন দিন বা আপনার নিজের মেয়ের ওপর বা আপনার ওপরে এই অ্যালিগেশন চলে আসবে, কোন দিন হয়তো আমাকে কই কিছু একটা খারাপ কথা শুনতে হবে আমি যদি প্রতিবাদ না করি। আস্পর্ধা বাড়তে থাকবে না, আস্তে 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 আস্তে। যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে বন্ধুরা কালকে একটা নতুন ব্লগে। যা যদি আমার কথায় কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ঠিক থাকে তাহলে কমেন্টে জানাবেন প্লিজ। এত দূর অবধি দেখেছেন যখন লাইক দেবেন, এবং সবাই ভালো থাকবেন নিজের প্রিয়জনকে নিয়ে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।